ভগবান শ্রী বিষ্ণুকে দ্বৈতাসুর কেন বলা হয়, আজকে এই নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি রেফারেন্স সহকারে দেবী ভাগবত পুরাণ থেকে। প্রিয় দর্শক, করজোড়ে নিবেদন, ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, রেফারেন্সগুলো পড়বেন, পড়ার পর আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করিবেন। এবার আসুন রেফারেন্স দেবী ভাগবত পুরাণের 65 নাম্বার পেজ, শ্লোক নাম্বার হচ্ছে 19, 20 এবং 21, যা আপনারা লক্ষ্য করছেন। এবার আসুন এখানে বঙ্গানুবাদ কি বলেছে আপনারা এবারে লক্ষ্য করুন। পুরাকালে এই ত্রিভুবন একর্ণ বসলিলে বিলীন হইলে, তারপর যখন দেবতাদের দেবতা ভগবান জনার্দন সেই প্রলয় সাগর মধ্যে শেষ শয্যা সংস্থাপন পূর্বক যোগ নিদ্রাকে আশ্রয় করিলেন, সেই সময় তাহার কর্ণমূল হইতে মধু আর কৈটভ নামে দুই দানব উৎপন্ন হইল। মহাবীর্যশালী ক্রূর প্রকৃতি দানবদ্বয় সেই প্রলয় প্লাবিত সাগর মধ্যে পরিবর্তিত হইয়া ক্রিয়া করত ইতস্ত বিচরণ করিতে লাগিল। এইরূপে কিয়ৎকাল ইত্যাদি। আলোচ্য বিষয়ে সারসংক্ষেপ। পুরাকালে যখন ভগবান জনার্দন, যাকে বিষ্ণু বলা হয়, সে যখন যোগ নিদ্রায় যায়, অর্থাৎ যোগের মধ্য দিয়ে নিদ্রিত হন, তখন তার কর্ণমূলে, অর্থাৎ সাগরের মধ্যে শেষ শয্যায় থাকার সময় তার কর্ণমূলে অর্থাৎ কানে দুটো অসুরের উৎপত্তি হয়, অসুর বা দানব, যাকে এখানে বলেছে মধু আর কৈটভ নামে এই দুই দানবের উৎপত্তি হয়। তারা ছিল পরম বীর্যশালী।
অর্থাৎ মহাবীর্যশালী এবং ক্রূর প্রকৃতি, দুরাত্মা যাকে বলা হয়, তারা বিচরণ করতেন এবং কিয়ৎকাল অর্থাৎ দীর্ঘ সময় ধরে। এই আধারে ভগবান বিষ্ণুকে অর্থাৎ জনার্দনকে অসুরের পিতা বা দানবের পিতা বলা হয়, যা এখানে আমরা স্পষ্ট রেফারেন্স সহকারে পাচ্ছি। আলোচ্য বিষয়ে শিক্ষা, যে এখান থেকে আমাদের কি শিক্ষা দেয়? এখান থেকে শিক্ষা এই পাওয়া যায়, ভগবান জনার্দন বা বিষ্ণু ছিলেন সাত্ত্বিক ধর্মের অধিকারী পাত্র। সে অধিকারী পাত্রের মধ্যেও অসুররূপী সন্তানের উৎপত্তি হয়, যা মধু এবং কৈটভ নামক এই দুই দানবের প্রমাণ পাওয়া যায় দেবী ভাগবত পুরাণের। এখান থেকে আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে যে এহ জগতে সদাচারী যারা, তারা সদাচারী হওয়া সত্ত্বেও শ্রুতিগোচরের মধ্য দিয়ে অর্থাৎ কর্ণমূলের মধ্য দিয়ে অসুরের উৎপত্তি হয়, অর্থাৎ ক্রোধের উৎপত্তি হয়। এই ক্রোধ হচ্ছে মূলত মধু কৈটভ দানবের দ্বারাই শ্রুতিগোচরের মধ্য দিয়ে হৃদয়ে প্রবেশ করে, যা মানুষকে কুকর্মের পথে ধাবিত করে। এখান থেকে প্রমাণিত এটি যে সদাচারীদের মধ্যেও ক্রোধ রূপী অসুরের বিকার উৎপন্ন হয় মধু কৈটভ রূপে প্রকাশিত শ্রুতিগোচরের মধ্য দিয়ে। এই বলে ভিডিওটি শেষ করছি। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই হলো আজকে আমাদের আলোচ্য বিষয়, যে শ্রী বিষ্ণুকে দ্বৈতাসুর অর্থাৎ দানবের অসুর এর পিতা বলে আমরা শাস্ত্র গ্রন্থের মধ্যে পেয়ে থাকি। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।